Welcome to my channel প্রতিদিনের রান্নাবান্না। প্রতিদিনের রান্নাবান্নায় আজকে আমার রেসিপি মাসালা মাশরুম। প্রথমেই আমি মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এবারে ধুয়ে নেব। আলতো হাতে আমি তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটা টিস্যুর ওপরে সবগুলো মাশরুম রেখে আবারও এক্সেস যে জলটা আছে সেটা আমি ভালোভাবে আরেকটা টিস্যু দিয়ে মুছে নেব। এরপর মাশরুমগুলো কেটে নেব। এটা যেহেতু একটু বড় মাশরুম, তো তাই জন্য আমি মাশরুমগুলো চার পিস করে নেব। সবগুলো একইভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এরপর প্রথমেই দিয়ে দেব গলানো মাখন। এবার দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক চিমটে হলুদ, হাফ চামচ লবণ, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এরপর এটা আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেব। এবারে কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। জিরেটা একটুখানি ফ্রাই করে এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করে নেব। হুম এখানে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দেওয়ার ফলে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় পেঁয়াজ। পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছটা লঙ্কা কুচি। আরও এক মিনিট মতো ফ্রাই করে নেব। এরপর দিয়ে দেব এক চা চামচ আদা রসুন লঙ্কা দিয়ে পেস্ট। আবারও একটু ভালোভাবে কষে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেবো হাফ কাপ দুধ। আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটো পিউরি দেওয়ার পরে আরও এক মিনিট মতো কষে নেব। এরপর দিয়ে দেব কাজু পেস্ট। কাজু এখানে আমি দশ থেকে বারোটা পেস্ট করে রেখেছিলাম। আবারও একটু কিছুক্ষণ কষে নেব। কষে নেওয়া হয়ে গেছে। এরপর হাফ কাপ জল দিয়ে দেব। জল দেওয়ার পরে ফুটে উঠলে এখানে দিয়ে দেব কাসুরি মেথি। ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাশরুম। গ্যাসের আঁচ লো রেখে আমি এখানে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। সব শেষে দিয়ে দেব কুচনো ধনেপাতা।
তো মাসালা মাশরুম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেব। এই যে খুব সুন্দর হয়েছে মাসালা মাশরুম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।